শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি mou, আমার আর কি ছোট্ট ভিডিও তোমাদের জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকেল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা সবসময় দেখাই আমি কী কী করি। আজকে বিকেল থেকে রাত অবধি আমি দেখাবো যে আমি কী কী করি। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য কাপড়গুলো ঘরে নিয়ে চলে যাচ্ছি। আর দেখো এই খাতাগুলো শুকায়নি, তো তার জন্য চেয়ারের মধ্যে বাইরে রেখে দেবো বারান্দায়। তো তারপর কালকে রৌদ্র উঠলে আবার বের করে দেবো। তো দেখো আমার মাম্মামও এখানে বসে বসে আমার কাজগুলো দেখছে, আর পাশের বাড়ির মোরগগুলো আসছে সেগুলোকেও দেখছে ও, খুব আনন্দ পায় ও এগুলোকে দেখলে। তো তারপরে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে যেহেতু, তার জন্য ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে তারপর বাকি কাজগুলো আমি করে নেব। সেখানে মাম্মামকে আবার হাত মোজাগুলোও পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা প্রচণ্ড মানে পড়েছে, আর বিকেল থেকে না অনেকটা ঠান্ডা লাগছিলো। তো তার জন্য মাম্মাম যেহেতু সর্দি হয়েছে আর ঠান্ডাও প্রচুর লেগেছে মাম্মামের, তো তার জন্য ওকে হাত মোজাগুলো পরিয়ে দিলাম। এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে তারপর ঠাকুর ঘরটাও ঝাড় দিয়ে বের করে নিয়েছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো তার জন্য দেরি করলে হবে না। আর এখন দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর সেরে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি রাতের। তো যেহেতু তোমাদের দাদাভাই মানে সকাল সকাল রান মানে দোকানে চলে যায়, তো তার জন্য আমাকে রান্নাটা আগের দিন করে রাখতে হয়। সে মামামকে নিয়ে সকালবেলা সম্ভব হয় না আমার, অন্য কাজগুলো করতে করতে আমার রান্নাটা দেরি হয়ে যায়, তার জন্য। তো দেখো এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছে, আর মামাম আর মামামের ঠাম্মা বসে বসে বারান্দায় দেখছে, কারণ ও ঘরে থাকবে না, যেহেতু আমি বাইরে চলে এসেছি, ও অনেকটাই কান্নাকাটি করছিলো, তো তার জন্য বললাম যে বারান্দায় এসে বসো। আর বাইরে নিয়ে আসলে তো একটা কুয়াশা পড়ছে, তার জন্য ওকে নিয়ে আসিনি। আর আমার এতটা ঠান্ডা লাগছিলো, তার জন্য টুপিটা আমি সোয়েটারে বারবার টানছিলাম। তো চলো বন্ধুরা, এখন চুলাটা ধরিয়ে নিয়ে উনুনটা, তো তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এখানে প্রথমে আমি বসিয়ে দেবো ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাতটা হতে হতে আমি অন্য বাকি কাজগুলো আমি করে নিতে পারবো, বা মানে বাকি যে রান্নাটা করবো সেটার জন্য আইটেম তুমি রেডি করে নিতে পারবো। তো আজকে কিছুই হবে না, শুধু নর্মাল খা মানে রান্নাটা হবে, সেটা হচ্ছে ফুলকপি আলু পনির, তো আর হবে আর করা হবে হচ্ছে ডাল, আর কচুর শাক আছে, সেটাকে আমি জাল দিয়ে নেব। তো দেখো এখন বসিয়ে দিচ্ছি ভাতের হাঁড়িটা। এখন ভাত হতে হতে বাকি কাজগুলো আমি করে নেব। আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করে নিই, যেহেতু অনেকটা সময় লাগছিলো উনুনটা জ্বালাতে, তার জন্য। এখানে দেখো ফুলকপি নিয়ে চলে এসেছি, আর ফুলকপির ডাঁটাগুলো না রেখে দিয়েছি, তরকারির মধ্যে দিইনি, কারণ ওটা দিয়ে আরেকটা চচ্চড়ি টাইপের মতন করবো। আমার থেকে ওই জিনিসটা খেতে খুব ভালো লাগে শীতের দিনে, সর্ষে টর্ষে দিয়ে তারপর চচ্চড়ি করলে খুব টেস্টি হয়, সিম টমেটো এসব কিছু দিয়ে, আলু টালু দিয়ে।
সব কিছু তোমরা কে কে খাও বলবে আমাকে। আর দেখো ভিডিওটা শুরু করে আমার সংসারে সব কিছু কথা বলছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে বলবে আমার ভিডিওটা, তাহলে আমিও জানতে পারবো যে তোমরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখো। তো চলো এখন আবার চলে আসি আমার ভিডিওতে। এখন দেখো কপির ডাঁটাগুলো রেখে দিয়েছি, আবার কপির ডাঁটার পাতাগুলো আমি আলাদা করে রাখবো। কপি পাতার বাটা খেতে আমার খুব খুব ভালো লাগে, মানে অসাধারণ লাগে যা বলতে গেলে, আমার কিছু লাগবে না ওটা যদি হয়। তারপর দেখো আমি এখন ভাতটার মধ্যে চাল দিয়ে দিয়েছি, ভাত ফুটছিল, তো ভাতটা নামিয়ে নিয়েছি অলরেডি আমি। এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। আর মাম্মাম এখানে অনেকটা কান্নাকাটি করেছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, মাম্মামের ঘুমও আসছিলো, তো যেহেতু ওকে খাওয়াইনি তো তার জন্য এখনও মাম্মামকে ঘুম পাড়াতে পারছি না আমি। তো তার জন্য এখানে দেখো তাড়াতাড়ি করে করছি আমি। কফি আলুটা ভাপ মানে ভাপিয়ে প্রথমেই রেখেছিলাম, যেহেতু অনেকটাই সার দেওয়া থাকে না, এখন না ভাপালে হয় না কোনো কিছু, তো তার জন্য ভাপিয়ে নিয়েছিলাম। আর এখন কফি আলুটা ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নেব, তারপর রান্নাটা বসিয়ে দেবো। আর ওইখানে ঘরে আমি মাম্মামের খাবারটাও করছি, মাম্মামের খাবারটা হয়ে গেলে তারপর আমি করে চলে যাব ঘরে। আর শাশুড়ি মাকে বলবো আমি বাইরে আসার জন্য চুলার কাছে। তো তার জন্য মা যতক্ষণে মানে কফি আলুটা ভালো করে ভেজে নেবে আস্তে আস্তে, অতক্ষণে আমি মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে আসতে পারবো। দেখো মাম্মাম ঘুমিয়েও গেছে, আমি ওকে খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। এখন মশারিটা টাঙিয়ে দেবো, যেহেতু প্রচুর মশা জানো তো, বলতে পারি না কেন, যেহেতু হয়তো আমাদের বাড়ির সামনে ড্রেন টেন আছে তার জন্য প্রচুর প্রচুর মশা হয়। তো মা আস্তে আস্তে জাল দিয়ে এখনও কফি আলুগুলো ভাজছে। আর তার মধ্যে এখানে মার পানের চুন ভিজিয়েছিল, দেখো ঢাকা দিয়ে রেখেছে। আর এখন মাকে উঠিয়ে আমি তরকারিটা সম্বার দিয়ে নেব, যেহেতু হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো একটু, আমি রাতে আর কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর তো অনেক তাড়াতাড়ি আমি করছিলাম, তার জন্য বেশি কিছু আমি শেয়ার করতে পারি। তরকারিটা সম্বার দিয়ে আমি নামিয়ে চলে গিয়েছিলাম। আর আর তোমাদের সাথে দেখা হবে পরের দিন আবার। তো শুভ সকাল বন্ধুরা, আজকে আবার তোমাদের সাথে চলে এলাম। আর কালকে সবটা আমার ভিডিও করা মানে সম্ভব হয়নি, তো তার জন্য। আর মামামকে দিয়ে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, ওর একটু হাঁটতে হয়, সেটা ওর অভ্যাস বলতে পারো, অনেকটা বাজে অভ্যেস, যেহেতু ঠান্ডা তার জন্য ওর অভ্যেসটা বাজে, কারণ ওর ঠান্ডা লাগার সমস্যাটা মানে প্রচণ্ড বেড়েছে, তো তার জন্যে। তো দেখো একটু গেটের সামনে দাঁড়াবো, আর অনেকটা দেরি করে আমি বের হই ওকে নিয়ে, যেহেতু রোদ্রুটা উঠলে তারপর আমি বের হওয়ার চেষ্টা করি, কিন্তু ও অনেকটা কান্নাকাটি করে, কিছু করার নেই। আর দেখো এখানে মামামের খাবারটা আমি করে নিয়েছিলাম, এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, সেখানে মামামের খাবারটা করে তারপর চলে যাবো। আজকে মামামকে দুধ বিস্কুট খাওয়াবো সকালবেলা। তো দেখো মামাম দেখছে বিস্কুটের প্যাকেটটা আমি খুলছিলাম। খাবারটা ঠান্ডা করে তারপর আমি খাইয়ে মামামকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে এখন আমি বাকি কাজগুলো করে নেবো। দেখো এখানে রৌদ্র, ভালো রৌদ্র উঠে গেছে, তার জন্য আগের দিনের যে ভেজা খাতাগুলো আমি সবগুলো মানে মেলে দিচ্ছিলাম, যেগুলো ভেজা ছিল মামামের কিছু কম্বল সবগুলো আমি মেলে দিচ্ছিলাম। তারপর চলে এসেছিলো জল, আমি মানে ওইদিকে জলও চলে যাবে তার জন্য খুব তাড়াতাড়ি করে করছিলাম। আর এখানে মাম্মামের অনেকগুলো কাপড় জমেছিল ধোয়ার জন্য, ওইগুলো তো আছে। আর কালকেরটি তো এখনও শুকায়নি, পুরো তার ফুল হয়ে গিয়েছিলো কালকে, জানো তো। আর এগুলো এখনও আমি কাপড়গুলো গুছিয়ে উঠতে পারিনি, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছিলাম, তো তার জন্য তোমাদেরকে কথাটা বলতে পারছিলাম। তো এখনও কাপড়গুলো আমি গুছিয়ে উঠতে পারি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তার মাঝে আমি জল চলে এসেছি, এর ফাঁকেও আমি এখানে রান্নাঘরটা একটু মুছে নিচ্ছিলাম। তো রান্নাঘরটা না, যেহেতু মহিলা মানুষের কাজই থাকে রান্নাঘরে সারাদিন, তো একটু একটু যদি জলও পড়ে না, মানে রান্না যেহেতু ফ্লোরটা মানে পাকা করা, তো তার জন্য একদম কাদা কাদা হয়ে যায়, তো তার জন্য ভালো লাগে না আমার দেখতে। তো তার জন্য একটু মুছে নিচ্ছিলাম, ফ্রেশ করে নিচ্ছিলাম। তারপরে কাজ করতেও ভালো লাগে। দেখবে যে জায়গাটা তুমি সারাক্ষণ কাজ করবে সেই জায়গাটা যদি একটু ফুলফিল ফ্রেশ থাকে তাহলে ভালো লাগে নিজের কাজও। তো দেখো এখানে সব মুছে আমি তারপর চলে যাব বাইরে সাপ্লাই কাছে, যেহেতু জল চলে এসেছিলো, যাওয়ার টাইম হয়ে গেছে জল। আর এখানে মাম্মামের বলেছিলাম না অনেকগুলো কাপড়, দেখো কতগুলো কাপড় হয়েছে। তো এগুলো কাপড়গুলো আমি সব ধুয়ে দেবো, আর এখানে সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো কিছুক্ষণের জন্য। সার্ফ দিয়ে ভিজিয়ে তারপর বাইরের যে জলগুলো রাখি সবগুলো মানে জায়গা আমি মেজে নেব। যেহেতু সাপ্লাই জল রাখি অনেকটা আয়রন বসে জানো, আমাদের জলটা না এতটা ভালো নয়, তো তার জন্য এক এক সময় এমন ঘোলা আয়রন আসে জলের সাথে, যেমন হলদে হলদে টাইপ হয়ে যায়। তো তার জন্য দেখো জিনিসগুলো কি হলদে ভাবে হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে ভালো করে লক্ষ্য করলে। তো আর ভালো লাগছে না সেগুলোর মধ্যে জল রাখতে, তো আজকে পরিষ্কার করতেই হবে। সময়ও চলে গেছে, কিন্তু আমাকে এটি আজকেই করতে হবে, যেটা করবো সেটা আজকেই করব, এরকম কথা। আর মামাম এখনও ঘুমাচ্ছিল, আর আমি ঠাকুরকে বারবার ডাকছিলাম মামাম যেন ঘুমিয়ে পড়ে, মামাম যেন আরেকটু ঘুমায়, আমি যেন সব কাজগুলো করে নিতে পারি। বলো তো কী কাণ্ড, আর কেউ না থাকলে না এরকমটাই হয়। আর দেখো আগের দিনও মেজেছিলাম বালতিটা, বালতিটা সবসময় ফ্রেশ থাকলে ভালো লাগে। এটা হচ্ছে রান্নার জল টল আমি সব কিছু এটার মধ্যে ফালাই। আর দেখো মামামের খাতা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা যারা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো কিন্তু ভিডিওটি এখনও লাইক কমেন্ট শেয়ার করোনি, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাই বাই, আজকের মতো এতটুকুই।